আব্বু আম্মু একটু নৌকায় উঠাচ্ছেন আর নদী পাড়ে গোসল। এখন আব্বু আমাদেরকে অনেক খেলনা কিনে দেবে। এখানে আছে সুন্দর সুন্দর অনেক জায়গা। এটা বিমান পার্ক, এদিকটা আরো বেশি সুন্দর।
এবারে শক্ত করে ধরো।
তাহলে শুরু করা যাক আজকের ব্লগ।
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ পবিত্র ঈদ উল ফিত্র। মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসবের একটি হচ্ছে ঈদ উল ফিত্র। ঈদ অর্থ আনন্দ আর ফিত্র অর্থ ভঙ্গ করা। পবিত্র রমজানে মাসব্যাপী সিয়াম সাধনা ও সংযম পালনের পর শাওয়াল মাসের এক তারিখে মুসলমানদের স্বাভাবিক কর্মজীবনে ফিরে যাওয়ার দিনটি হচ্ছে পবিত্র ঈদ উল ফিত্র। আজ ঈদ উল ফিতরের দিনে আমার সন্তান ও পরিবারের সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে থাকবে আমার এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদ উল ফিত্র। ট্রাভেল স্টোরির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ ঈদের দিনে আমার সন্তানদের সঙ্গে কাটানোর সমস্ত অ্যাক্টিভিটি নিয়ে থাকবে আমার এই ব্লগ। ব্লগটি শুরু করতে যাচ্ছি, বাট একটি মিসিং আছে। অর্থাৎ এই ব্লগে যার থাকার কথা সবচেয়ে বেশি জুনিয়র রাইডার সুলতান মাহমুদ। আগে ওকে ঘুম থেকে উঠাই, তারপর আমরা ব্লগ শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঘুম সারে নাই? ঘুম সারতে হবে। এই তো আমার আব্বা উঠে গেছে, জুনিয়র রাইডার উঠে গেছে। ও সাব্বাস সাব্বাস সাব্বাস। তাহলে আমরা কি ঈদের জামাতের জন্য রেডি হতে পারি?
হ্যাঁ,
ফার্স্ট আমাদের কি করতে হবে?
গোসল করতে হবে,
গোসল করে তারপরে নতুন
জামা কাপড় পরতে হবে, সালামি নিব,
তারপরে আব্বুর কাছ থেকে সালামি নিব, তারপর মজার মজার, এরপরে ঈদগাহ মাঠে ইনশা
খাবার খাবো, নামাজ পড়বো। আল্লাহ। তাহলে শুরু করা যাক আজকের ব্লগ।
শীত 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 শীত।
এখন আমরা নতুন জামা কাপড় পরবো। আমার আর আব্বুর একই পাঞ্জাবি, সেই সুন্দর লাগবে।
ঈদের দিনে বেশ কয়েকটি কাজ মুস্তাহাব বা ভালো। তার মধ্যে একটি সংগ্রহে থাকা পোশাক সমূহের মাঝে সবচেয়ে সুন্দর পোশাকটি পরিধান করা। এক্ষেত্রে নতুন পোশাক কেনা অপরিহার্য নয়, তবে সামর্থ্য থাকলে কোনো নিষেধ নেই।
ঈদের দিন বাচ্চাদের বেশি আকর্ষণ করে ঈদ সালামি। বড়দের পক্ষ থেকে পাওয়া এই সালামি শিশুদের ঈদ আনন্দ বাড়িয়ে দেয় বহু গুণে। ইসলামের দৃষ্টিতে সালামি দেওয়ার এই প্রচলনে কোনো আপত্তি বা বিধিনিষেধ নেই, বরং এটি একটি সুস্থ ও সামাজিক রীতি হিসেবে প্রচলিত হয়ে গেছে। তাই তো এবার বাচ্চাদের খুশি করার জন্য আমি দিচ্ছি ঈদ সালামি। ছেলে ও ছোট ভাইকে নিয়ে এবার রওনা হয়েছি ঈদগাহ মাঠে। ঈদগাহে যাওয়ার বেশ কিছু আমল রয়েছে, যেমন ঈদগাহে যাওয়ার আগে কিছু পানাহার করা, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা, ঈদগাহে যাওয়া আসার রাস্তা পরিবর্তন করা, হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহে শিশুদের সাথে নেওয়া, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। আজ আমরা ঈদের নামাজ আদায় করছি ঘাটাইল সদর ঈদগাহ মাঠে। এখানে প্রতি ঈদে অসংখ্য মুসল্লির সমাগম হয়, যে কারণে এখানে দুটি জামাত অনুষ্ঠিত হয়। আজ প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায় এবং দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল নয়টায়।
এখন আব্বু আমাদেরকে অনেক খেলনা কিনে দেবে। এখন অনেক খেলনার দোকান বসেছে, ওই যে।
এই জন্য যদি এমন কেউ থাকেন যে রোজা রাখার তৌফিক হয় নাই, রোজা রাখার সৌভাগ্য হয় নাই, রাখতে পারেন নাই, তাহলে এটা কাজা করে নিতে হবে। গুনাহ হইলে তওবা করবো, আগামী গুনাহ, আগামী জীবনে গুনাহ করবো না, দৃঢ় প্রতিজ্ঞা করবো। বান্দার হক নষ্ট করে থাকলে পরিশোধ করে দিব, আর আল্লাহর হক যদি নষ্ট করে থাকি, এই জন্য আমরা সবাই তওবা করে আগামী জীবনে গুনাহ করবো না, আজকেও গুনাহ করবো না। একটা কথা সবাই মনে রাখবেন, একটা কথা সবাই মনে রাখবেন, এক মাস শয়তান আল্লাহ বাইন্ধা রাখছিল, আজকে কিন্তু ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, কতটুকু খুশি?
বুঝলেন না কথা? শয়তান কি এখন বাঁধা আছে না খোলা আছে? এই জন্য দেখবেন আজকে সর্বশক্তি ব্যয় করে শয়তান মাঠে মাঠে আমাদেরকে নিয়ে গুনাহ করানোর জন্য।
উপরে চলো।
আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমরা যেন আজকে কমপক্ষে এই শয়তানের প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে আমরা শয়তানকে এক মাস নারাজ করে একদিনেরও শয়তানের খুশি করে না পারে দিকে দিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন।
শব্দ করা। এই তো সবাই।
বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাঠ।
বিষয় আনন্দের সময় মানুষ লাফালাফি করে, হ্যাঁ, লড়াচড়া করে বেশি। এই জন্য।
আমাদের অনেক খেয়াল লাগে না শেষ। এখনকার আম্মু দাদুর জন্য খাবার কেনা হোক, অনেক মজার মজার খাবার নিয়ে যাব।
এটা দেন আগে চারটা। মজা হয়েছে? খাবার জিনিস হয়েছে? দেখাও।
এই যে সাথী, এই বৃষ্টি পড়তেছে, আমার সাথী নেই।
বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা ও মজার মজার খাবার কিনে হাসি মুখে এবার বাসায় ফেরার পালা।
আজ ঈদের দিন, সেই জন্য আমার আম্মু আমার জন্য মজার মজার অনেক কিছু রান্না করেছে। তাই আমার মা আমার জন্য কিছু সুস্বাদু খাবার বানিয়েছে। এখন দুপুর টাইম, এখন আমরা ঘুরতে বের হয়েছি। এখন আছে ঝরকা, এখানে আছে সুন্দর সুন্দর অনেক জায়গা, সেগুলো আমরা ঘুরে বেড়াবো, অনেক জায়গা ঘুরে দেখবো, মজার মজার অনেক খাবার খাবো। Let's go.
শিশুদের কাছে ঈদ সবচেয়ে বেশি আনন্দের। শিশুদের এই ঈদ আনন্দ আরও বাড়িয়ে দেয় কিছুটা ঘোরাঘুরি, প্রকৃতির সাথে মিতালি। আর সেই জন্যই আমার দুই সন্তানকে আনন্দ দিতে এখন নিয়ে যাচ্ছি মিনি সাজেক খ্যাত আমাদের ঘাটাইলের মাইদারচালা পাহাড়ে। আশা করি সেখানে ওরা অনেক আনন্দ পাবে।
মাইদার চালায় পাহাড়ে বাইক উঠাতে দিল না, ওখানে বাস দিয়ে বেড়া, সেজন্য আমরা অন্য বাসে চলে এসেছি। এদিকটা আরো বেশি সুন্দর, চলুন ঘুরে দেখা যাক। গাইস দেখেন পিছনে কি সুন্দর পরিবেশ, চমৎকার, মনে হচ্ছে আমি রূপকথা গল্পে এসে পড়েছি। সব গাছের নতুন পাতা, দৃশ্যটা অনেক ভালো লাগছে, চলুন উপভোগ করা যাক। জায়গাটা এখানে অনেক সুন্দর, তার জন্য এখানে আমরা নাস্তা করব।
আমরা দুপুরের পূর্বে এদিকে অনেকটা সময় ঘোরাঘুরি করলাম মাইদাচালা আশেপাশে। এখন জোরে আজান হয়ে গেছে, বাসায় যাব, ফ্রেশ হব, নামাজ আদায় করব, খাওয়া দাওয়া করে কিছুটা বিশ্রাম নিয়ে বিকালে আবার বের হব ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ঘাটাইলের সেই জায়গা যেখানে ঘুরতে না আসলে আমাদের ঘাটাইলবাসীর ঈদ আনন্দ পূর্ণতা পায় না। শহীদ সালাউদ্দিন সেনানিবাস রোড, অসাধারণ সুন্দর একটি জায়গা।
এখন ঈদের বিকাল টাইম, আর এখন আমরা যাচ্ছি যমুনা সেতু। সেখানে আজ বিকালে ঘুরে বেড়াবো। আমার সাথে যাচ্ছে আমার টুকটুকি বুনু, দেখাও, আর আমার টুকটুকি বাবা, দেখাও নিজেকে। আর এই যে আমার মা, দেখা যাবে না। মেয়ে মানুষ, ছোট মেয়ে মানুষদেরকে দেখানো যাবে, কিন্তু বড় মেয়ে মানুষদেরকে দেখানো যাবে না, তারা পর্দা করেছে তার জন্য। গাইস, আমরা চলে এসেছি যমুনা নদীর পাড়ে। দেখেন পিছনে কত সুন্দর দৃশ্য, চলুন কাছে যেয়ে দেখা যাক।
ঈদের শেষ বেলা পুরো পরিবার নিয়ে এবার এসেছি যমুনার পাড়ে।
ভিউয়ার্স, আমরা এখন আছি টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী নামক একটি জায়গা। সামনে হচ্ছে যমুনা নদী, আর তার পারে হচ্ছে ধরুন দৃষ্টিনন্দন জায়গা। আমরা কিছুদিন আগেও এখানে এসেছিলাম এবং ইফতার করেছিলাম। অত্যন্ত মনোমুগ্ধকর একটি জায়গা। তো আজকে ঈদের দিন সন্তান নিয়ে, পরিবার নিয়ে এসেছি একটু ঘুরতে, কিন্তু মন ভালো করতে পারতেছে না সুলতানের, কারণ সুলতান নৌকায় উঠবে, বাট এখানে নৌকার সেরকম কোনো ব্যবস্থা আমি এখানে দেখতেছি না। যদিও অনেক নৌকা যাচ্ছে, বাট এগুলো সব আপনার যাত্রীবাহী নৌকা। আমি এখানে ভাড়ায় চালিত কোনো নৌকা দেখতে পাচ্ছি না, আর এখানে সুলতানকে উঠাতেও পারছি না, কিন্তু সুলতানের মন খারাপ। সুলতান, কেমন লাগতেছে?
আমার এখানে অনেক ভালো লাগছে, কিন্তু একটা জন্য আমার ভালো লাগছে না বেশি একটা। কি জন্য জানেন? আমার আব্বু আম্মু একটু নৌকায় উঠাচ্ছে না,
নৌকায় উঠাচ্ছে না, নৌকায় উঠাচ্ছে না। এখানে নৌকা ডুবে গেলে কেমন হবে?
ডুববে না তো?
ডুববে না তো?
না।
তো নৌকা পাবো কোথায় আমি এখন?
ওই যে ওই যে নামতাছে যাত্রীরা।
যাতে ওই পর্যন্ত যাওয়া যাবে। দেখো কত ভিড় আজকে। শোনো, যেদিন ভিড় না থাকবে সেদিন আইনা নৌকা উঠাবো, ওকে?
থাকছে। হুম,
আজকে ভিড় বাবা, শোনা
আচ্ছা তাহলে উঠতে হবে না।
উঠামু।
আমি আর নদী পাড়ে গোসল
নদীর মধ্যে কি করবা?
গোসল।
গোসল করবা? যাও নদীতে নামো।
কিন্তু এখানে এত মানুষের ভিড় দেখে আর বেশিক্ষণ থাকার ইচ্ছে হলো না, কারণ এখানে অসংখ্য বাইকার বেপরোয়াভাবে বাইক রাইড করছে, যে কারণে বাচ্চাদের এখানে থাকাটা সেফ না। তাই বাচ্চাদের নিয়ে খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আমরা এখানে অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, খেলাধুলা করলাম, আরো কিছুটা সময় থাকতাম, কিন্তু এখানে অনেক ভিড়, সেজন্য আজ এখান থেকে চলে যাচ্ছি। কয়েকদিন পরে আবার আসবো, যখন এখানে ভিড় থাকবে না। সেদিন এসে নৌকায় চড়বো, নৌকায় খাবার খাবো, পিকনিক করবো, অনেক মজা করবো। চলুন এখনকার রেস্টুরেন্টে যেয়ে খাবার খাবো।
যাওয়ার পথে বাচ্চাদের নিয়ে এসেছি এবার ছোট্ট একটি শিশু পার্কে। আশা করি এখানেই ওরা সবচেয়ে বেশি আনন্দ পাবে।
এই যে সিরিয়াল পাইছো? এটা কি পার্ক?
এটা বিমান পার্ক।
রেডি, ওরা শক্ত করে ধরো। এই যে মামুনি, এখন কিসে উঠছো?
ঘোড়ায়।
এটা কি ঘোড়া না তো জিরাফ, হাতি।
এটা জিরাফ। আমার হাতি। এই যে ও এই পড়ছে টুপি।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো, ছেড়ে দিও না আম্মু।
ঈদের সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত আমাদের সমস্ত অ্যাক্টিভিটি তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ইনশাল্লাহ আর সুন্দর কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, এই কামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।